এখানে কার কার বাড়ি বহরমপুর? অনেকজন বললো না কোনো কিছু ভিডিও করে দেখিয়ে দাও। দেখিয়ে তো দেবোই, আমি আসার সময় ব্লগ বানিয়েছি, আমি শেষে ব্লগ বানাইনি, ঘুমাতে ব্যস্ত হয়ে গেছি।
তুই তো কোথাও যাসনি আর আজকে বেরোবো যখন তখন
যা না যাসনি বলতে আমি স্টেশনে লাস্ট ভিডিও করেছি, বহরমপুরটা দেখিয়েছি, বাইরে ঢুকে আর করিনি, মানে তখন তো টায়ার্ড লাগছে, মনে হচ্ছে কতক্ষণ ঘুমাবো।
বাড়ি ঢুকে করিস। আমিও
এ বকতে বকতে দেখছি ঘুমিয়েছে।
হ্যাঁ আমি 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 একবার দেখেছি তুমিও ঘুমাচ্ছ, ও ঘুমাচ্ছে, ভয়
ওরা ঘুমিয়ে গেছে, আমি ঘুমিয়ে গেছি।
আমিও
পালিয়েছে। আমি কালকে সারাদিন বাড়িতে ছিলাম, কোনো ভয় দিশানি পায় না, দিশানি মুখোমুখি লড়াই করতেই ভালোবাসে। মেসেজটা পড়, তুই এবার একটু ময়ে ময়ে করে নেচে দে, ময়ে ময়ে মজা পাচ্ছি তো।
মই মই করে
ভিডিও কখন আসবে? ভিডিও আসবে,
তোদের দুজনকে আজ একসাথে দেখেছে এক ব্লগার, দেখ কি বলছে। প্রমাণ প্রমাণ
বাবা
প্রমাণ দিতে বলো, আমার একটা সেলফি দিতে বলো, একটা ছবি, মানে একটা দূর থেকে হলেও তো ছবি নিয়েছে, অবশ্যই নেওয়াটা উচিত, আমি হলে তো নিতাম। তো নিয়েছে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেখো ইয়েতে দেওয়া আছে, আমাকে একটু পাঠাতে বলো, আমি নিজের চোখকে ধন্য করি। এরা না কন্টেন্টের জন্য মানে কি না কি করে দেয়।
উদ্বাস্তু কথা এটা জানো।
হ্যাঁ তুমি বলো, আমি কালকে তখন কটা বাজে?
আচ্ছা তোর কথা দিয়েছিস
দেড়টা দুটোর সময় বেরিয়েছি না? দেড়টা দুটোর সময় বেরিয়েছি না? দুটোর সময় বেরিয়েছি না আমরা ওখান থেকে?
কোথায় কোথা থেকে?
আরে তোর ওখান থেকে দুটোর সময় বেরোলাম তো, দুটোর সময় বেরিয়ে আজকে এখানে ঢুকেছি হচ্ছে সাড়ে আটটা, এখানে ঢুকতে ঢুকতে পনেরো নটার মতো বাজে।
হুম হুম হুম
তাহলে
প্রীতম তাহলে কোথায়? প্রীতমকে জিজ্ঞাসা করো।
প্রীতম আমার পাশে, এই দেখো,
এই যে প্রীতম। ও ও আয় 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 ঘুম যায় ঘুম।
এই পাশটা দেখাই না, আবার বলবে যে এই পাশেই বসে আছে। বাচ্চা পেয়েছিস নাকি? এই শোনো আমার বল দমদমে নেই, আলুর দমে আছি। আমি আলুর দমে আছি, আমি যাচ্ছি, দাঁড়া, আসো আসো। তোর এখন বলে তোর এখন তোর একটা বয়ফ্রেন্ড হবে দেখিস, পুরো হিরো মার্কা। সেই এখন যে আগুন জ্বলছে, এরপর যদি বলো বয়ফ্রেন্ড হবে, তারপরে যে কি হবে এখানে কোনো ঠিক নেই। তুমি কুল থাকো, ওরা এটাতেই জ্বলবে, আমি জানি। চিন্তা না, এখন এরা তোমাকে নিয়ে কেন পড়ে দি কন্টেন্ট। এখানে একজন বলছে, বুঝলি শোন না, বলছে তুই নামটা নিচ্ছি না, ঠিক আছে, তুই ওকে বোঝা, সংসারটা করলে করুক আর নয়তো করে নিক। আমি বোঝালে কি ও সংসার করবে মনে হয়?
আরেকজন কমেন্ট করেছে তুই কি করে জানলি ও দমদমে আছে?
তোমাদের কাছ থেকেই তো শুনলাম, আমি তো তোমাদের কাছ থেকেই শুনলাম, আমি কিভাবে জানবো না হলে বলো? দমদমে আমাকে দেখতে পাওয়া গেছে, তাহলে আমি কি ভাববো বলো? পাগল হয়ে যাবো, আমি নিজেই হয়ে যাবো এবার।
না, দমদমে তোদেরকে দেখতে পাওয়া গেছে।
তাহলে তোদেরকে দেখতে পাওয়া গেছে, আমি দমদমেই আছি, তাই তো? চলো তোমাদের দমদম ঘোরাবো বিকেলবেলা।
কি লিখেছে? আমি তোর পাশেরটা পূর্বাশারে না গো।
কে এ অশ্মি, ওই যে গ্রুপে আছে।
হুম।
আমি কেস করে আসছি। ও মা
একজন কমেন্ট করেছে কেন ওদের মাঝখানে ঢুকছো, সংসারটা করতে দাও। রিমি কেন শুধু শুধু বলবে প্রীতমের সাথে কথা বলে?
তুই ভুলভাল কমেন্ট করিস না তো।
রিমি শুধু শুধু সব বলে।
বলেন তো, খুব খুশি আমি সবসময় অল টাইম হাসি। দি ভাই আমাদের হিরোইন, ওরে বাবারে। আমার বাড়ি থেকে হাজারদুয়ারি পঁচিশ মিনিট লাগে। আচ্ছা
চলো সবাই হাজার চলে যাই।
ও মুন্না যে, হুম, তোমার ফোন ফোনকে ফোন করছে সেটাও মাই গড, হটপট।
ভিউয়ার্স বলে দিচ্ছে।
আমার জানি না এত কিছু বলে আমাকে এখনই তুলতে চলে আসবে দমদম থেকে। আমি দমদম স্টেশনের পাশেই আছি, আসো দেখা করে যাও।
মুনিয়াদা এমবিবিএস।
কেমন আছো দিশানি? ভালো আছি আমি, অল টাইম ভালো থাকি। আমি তো একটু ব্যস্ত ছিলাম বোনো, জানি তো। হাতি তোকে খুঁজে বের করুক। আমি তো হাতিকে প্রথমেই বলে দিয়েছি, দিদি ভাই আমি তো তোমার এলাকাতেই আছি, তুমি আমাকে নিয়ে যাও। তুমি কালকে আমার এলাকায় গেছিলে, আমি আজকে তোমার এলাকায় এসেছি। অনেক যা হয়েছে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হবে না, বাদ দাও, কিছু হলেই দিশানি দোষ। কি করবো? তোমাকে যদি কেউ হ্যাঁ তুমি বলবে আমার মনে প্রাণে সব খুঁজে না। আমি বাবা কিচ্ছু বলবো না, আমি যা বলবো তাতেই সমস্যা, আমি কোনো কিছু বলবোই না। একটুখানি মজা করছি না। হাতি তো না জলহস্তি।
হাতিটা কি একটু বলবে তাই লিখেছে একজন।
তুই একসাথে ট্রেনে উঠেছিস তখন দেখতে পাসনি না, আমার সময় দেখতে পেলি?
অন্য বগিতে হয়তো উঠেছিল, আমি নামার সময় নেমে যাচ্ছি, হাতি এটা কে দিয়ে আমি ভালো করে তাকছে, যখন আমার দিকে তাকিয়েছিল তখন আমি বুঝতে পারলাম।
দুইয়ে দিয়েছিল না তিনে দিয়েছিল ট্রেন? একে। তাহলে তো খেয়ে গেছে। আমি তাই বলছি, বুঝলাম না তো। প্রথমে আমি প্রথমে কথাটা পড়লাম, পড়ে আমি বুঝতে পারছি না, তারপর বুঝলাম।
মানে ওনার বাড়িতে গিয়ে তুই থাক, ওর মেয়ে সংসার করুক।
ওটাই ভালো। মাসি তো বললো তোমার নামে ওরা বাজে কথা বলতো। মানে শুধু
বড় মাসি,
আমার আমার মানে নামে কি বাজে কথা বলতো, আমার তাতে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমার সামনে কি আমাকে কি বললো সেটাই আমি দেখি, বুঝেছো? আর আমি জানি আমাকে কি বাজে কথা বলতে পারে, কি আমাকে ভালো কথা বলতে পারে, তাই জন্য আমাকে বলতে হবে না। আমার বয়সটা এমনি এমনি হয়নি, বাইশ বছর বয়স আমার, বুঝেছো?
প্রেমে বাচ্চা হবে নাকি? এই আরেকজন লিখেছে মেয়েটার সংসার খেয়ে নে, নুন লঙ্কা দিয়ে মাখিয়ে যা খেয়েছে না।
মা আমি বলিস না, তোর মা এখন কাঁদতে বসে
ওর মাকে বলছি দিশানিকে থাকতে দাও।
আমি তো চুপ করেছিলাম, বলো না। আমি আগের দিন লাইভে বললাম ঠিক আছে বাদ দাও, ভালো লাগছে না এইসবগুলো বাদ দাও। আমি বাড়ি থেকে বেরিয়েছি, তাও নাকি ওর সাথে বেরিয়েছি।
যে যা বলছে বলতে হবে, ওদেরকে তো প্রমাণ দিতে হবে, ওদেরকে প্রমাণ দিতে হবে,
সারাদিন কালনা ছিলাম, ঠিক আছে, সারাদিন কালনাতে ছিলাম। জিজ্ঞাসা করে আমার পাড়ার লোককে, বুঝেছো? পালিয়ে যাওয়ার মেয়ে দিশানি নয়। দিশানি মুখোমুখি লড়াই করতেই ভালোবাসে। বলে ইয়েকে দেখাতো, হ্যাঁ আছে তো, দেখাবো। ওই যে এখন যারা বহরমপুরে আছে তাদের কারোর সাথে দেখা হবে, দেখবে তোমরাই দেখতে পাবে যে আমিও একসাথে আছি। উম সবাই তো বলছে তোমার শাস্তি চাই। হ্যাঁ আমার শাস্তি চাই তো, বল তুইও বল।
শাস্তি চাই, শাস্তি চাই দিশানি, শাস্তি চাই।
কিন্তু প্রমাণ সমেত।
প্রমাণ সমেত, প্রমাণ ছাড়া শাস্তি নেবো না। প্রমাণ দাও, আমি শাস্তি মানে মাথা পেতে নেবো।
প্রমাণ ছাড়া কেউ শাস্তি দিতে পারবে না। দিদি তুমি কতদূর পড়াশোনা করেছো?
Graduation complete.